ফোন লগ 17, রাত ৩টার শেষ কল। GhostTrack FM original story. আমার নাম আরিব, বয়স 29। আমি ফোন রিকভারি ও ডেটা রিস্টোরেশন কাজ করি। সাধারণ মানুষদের মুছে যাওয়া ছবি, অডিও, কল রেকর্ড, ভিডিও সব রিস্টোর করি। কিন্তু আজ আমি যে গল্পটা বলবো, ওটা শুধু ডেটা রিস্টোর নয়, ওটা আমার নিজের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যে রাত আমার জীবন পুরো পাল্টে দিয়েছে। আর ওই রাতের মাত্র একটি জিনিসই থেকে গেছে, একটা ফোন ফাইল, যার নাম phone_log17.callrec। আমি এই ফাইলকে এখনও হার্ড ড্রাইভ থেকে পুরোপুরি মুছতে পারিনি, কারণ যখনই মুছতে যাই একটা কল আসে, প্রায় রাত ৩টার দিকে। প্রথম ক্লায়েন্ট আরও রহস্যময়। ঘটনাটা শুরু হয় প্রায় ১.৫ মাস আগে। আমি গাজীপুরে একটা ছোট্ট অফিস ঘর ভাড়া নিয়েছি, একটা ডেস্ক, দুইটা মনিটর আর সাউন্ড প্রুফ করার রুম। একদিন বিকেলে একটা মেসেজ এলো, একদম আননোন নাম্বার। মেসেজে লেখা, ফোন রিকভারি দরকার, খুব জরুরি, ভরসা আছে? আমি রিপ্লাই দিলাম, কি ফোন, কি রিস্টোর করতে হবে? ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর একটা ভয়েস মেসেজ পেলাম। Sound effect, distorted female whispering, আমার স্বামীর ফোন, উনি ৩ দিন আগে মারা গেছেন। আমি চমকে উঠলাম। মহিলার কণ্ঠ খুব কাঁপা, কিন্তু অদ্ভুতভাবে তার ভয়টা মৃত্যু নয়, বরং অন্য কিছু। তিনি বললেন, ওনার মৃত্যুর আগের রাতের কল রেকর্ডটা শুনতে চাই, ফাইল করাপ্টেড দেখাচ্ছে, দাম কত বলবেন? আমি রুটিন প্রাইস বললাম। ওই মহিলা ২ সেকেন্ডেই বিকাশ করলেন। এভাবে সাধারণত কেউই টাকা দেয় না। মনে হলো ব্যাপারটা জরুরি। ফোন রিস্টোর নিতে অনুমতি দিলাম। ১ ঘন্টার মধ্যে এক লোক, মাথায় কালো ক্যাপ, চোখে সানগ্লাস, আমার অফিসে ফোন দিয়ে গেল। ফোনটা পুরনো স্যামসাং, ভাঙা স্ক্রিনে কাদা লাগা, মনে হয় বৃষ্টির দিন পড়ে গিয়েছিল। ফোনের ভেতরে মিলল অদ্ভুত ফুটেজ। ফোন অন করতেই দেখি ইন্টারনাল ফাইল সিস্টেমের ভেতরে লুকিয়ে আছে কল রেকর্ডস হিডেন নামে একটি ফোল্ডার।
তার ভেতরে মোট 17টি ফাইল। নামগুলো log01.callrec, log02.callrec, এভাবে log17.callrec। আমি প্রথম 16টি ওপেন করলাম। সব নর্মাল, স্বামী স্ত্রীর ঝগড়া, কাজের কথা, সাধারণ রেকর্ডিং, কোনো ভয়ের কিছু নেই। কিন্তু 17তম ফাইল একদম প্লে হচ্ছিল না। ফাইল সাইজ 66.6 MB। এই 666 দেখে অদ্ভুত লাগলেও নিজেকে ঠাট্টা ভাবলাম। আমি রিস্টোর সফটওয়্যার চালালাম। ওয়েভফর্ম জেনারেট হলো এক সেকেন্ডের জন্য। তারপর আমার বডি গুজবাম্প দিয়ে ভরে গেল। ওয়েভফর্মের শেপ সাধারণ ওয়েভফর্ম নয়, ফ্রিকোয়েন্সি প্যাটার্ন দেখতে মানুষের মুখের মতো, একটা চিৎকার করা মুখ। আমি ভয় পেয়ে সফটওয়্যার বন্ধ করলাম। এতদিন যে কোনো করাপ্টেড ফাইল দেখেছি, কিন্তু ওয়েবফর্মে মুখ দেখা প্রথম।
রাত তখন প্রায় 2টা 58 AM। অফিসে তখন আর কেউ নেই। আমি বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তখনই mobile vibrate. Display unknown, time 3 AM। আমি ধরতেই ওপাশের কণ্ঠ একদম ঠান্ডা, ভেজা ফিসফিস, "ফোন লগ 17 প্লে করো না।" আমার গলা শুকিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, "কে?" ওপাশে নীরবতা। তারপর, "ফাইলটা আজ রাতে নিজে নিজেই প্লে হবে।" কল কেটে গেল।
কল রেকর্ড প্লে হল নিজে নিজেই। আমি ভয়ে ফোন সাইলেন্ট করলাম এবং ল্যাপটপ বন্ধ করতে গেলাম। ঠিক তখন হঠাৎ মনিটর নিজেই নিজেই জ্বলে উঠল। স্ক্রিনে লেখা, "ওপেনিং ফোন লগ 17 point call record." আমি বিশ্বাস করতে পারছিলাম না। ল্যাপটপের মাউস, কিবোর্ড সব আনপ্লাগড, তবুও ফাইল প্লে হল। ওপাশে প্রথমে কিছুই শোনা যাচ্ছিল না। তারপর একটি পুরুষ কণ্ঠ, মনে হলো ফোনের মালিকের কণ্ঠটাই। পুরুষ গলা, "হ্যালো, কোথায়? এই সময়ে কেন?" হঠাৎ আর একটি শব্দ, একটি খুব নিচু, অস্বাভাবিক মহিলা কণ্ঠ। মহিলা গলা, "আমি আছি দরজার পাশে।" পুরুষ গলা, "কিন্তু তুমি তো শাশুড়ির বাড়ি।" মহিলা গলা, "না, আমি ঘরের ভিতরে।"
এরপর হঠাৎ এক ধরনের থাড, মনে হলো ফোন পড়ে গেছে। আর একটি শব্দ, কেউ খুব ধীরে হাঁটছে। ফোনের মাইক সেই ঘরের অ্যাম্বিয়েন্স ধরছে। শব্দ, ধীরে ধীরে পায়ের শব্দ কাঠের মেঝে। আমি ভয় পেয়ে হেডফোন খুলে ফেললাম, কিন্তু স্পিকারসে অডিও চলতেই থাকল।
অডিওর ভেতরে আরেকটা কণ্ঠ, ভয়ঙ্কর সত্য। রেকর্ডিংয়ের মাঝামাঝি একটা তৃতীয় কণ্ঠ পাওয়া গেল। এটা মানুষ নয়, একটা হেভি, স্ট্রেচড, আনন্যাচারাল কণ্ঠ। অচেনা কণ্ঠ, ডিপ ডিস্টর্টেড। "এখন তুমি আমাদের দুজনকেই শুনছ।" আমার হাত ঠান্ডা হয়ে গেল, কারণ ওয়েভফর্মে এবার একটি প্যাটার্ন উঠছে, দুইটি মুখ পাশাপাশি, আর রেকর্ডিংয়ে পুরুষ গলা কাঁপতে কাঁপতে বলছে, "তুমি কে? তোমাকে আমি চিনি না।" মহিলা গলা, "চেনো, তুমি প্রতি রাতে আমার কথা শোনো।" তারপর সেই অচেনা মিক্সড কণ্ঠ আবার, "তোমার কানেই তো সবচেয়ে ভালো শোনা যায়।" হঠাৎ আরেকটি লাইন, যেটা শুনে আমি ফ্রিজ হয়ে গেলাম। অচেনা কণ্ঠ, "আরিবও এখন শুনছে।" আমার নাম রেকর্ডিং ফাইলে, যেটা 3 দিন আগের কল। এটা কিভাবে সম্ভব? পরদিন সকালে ওই মহিলা আসলেন। চোখ লাল, চুল এলোমেলো, মুখ ফ্যাকাশে। তিনি ফোনটি তুলে নিয়ে জিজ্ঞেস করলেন, "ফাইলটা শুনেছেন?" আমি বললাম, আধা শুনেছি, কিন্তু কিছু ব্যাপার। তিনি আমাকে থামিয়ে বললেন, "ওই কণ্ঠ, যে কণ্ঠটা গভীর, বিকৃত, ওটা আমার স্বামীর নয়।" আমি জিজ্ঞেস করলাম, তাহলে কার? তিনি কাঁদতে কাঁদতে বললেন, "ওটার কণ্ঠ আমি প্রতি রাতে শুনি, আমার ঘুমের ভিতরে। জেগে উঠলে দেখি কারো দাঁড়ানোর ছায়া।" আমি স্তব্ধ। তিনি আরও বললেন, "স্বামীকে নয়, আমি খুঁজছিলাম ওই জিনিসটা, ওই রেকর্ডিং, ওটাই আমার আসল শত্রু।" তারপর খুব নিম্নস্বরে তিনি বললেন, "ও এখন আপনার ফোনেও আছে।" আমি কিছু বলার আগেই তিনি তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন।
রাত 3টার চূড়ান্ত কল এবং বাস্তব ভূত। সেই রাত ঠিক 3টে AM আমার ফোন আবার ভাইব্রেট। ডিসপ্লে আননোন, কিন্তু নাম্বারে দেখা যাচ্ছে +666। অসম্ভব নাম্বার। আমি ধরতেই ওই ডিপ ডিস্টর্টেড কণ্ঠ, "ফোন লগ 18 তৈরি হয়েছে।
আমি অবাক হয়ে ল্যাপটপ খুললাম। ডেস্কটপে নতুন ফাইল, phone_log_18.call record। কোনোভাবেই এই ফাইল আসতে পারে না। আমি ভয়ে ফাইল খুললাম। ভেতরে আমারই গলা, হ্যালো, কে? তারপর আমার আজ দুপুরের কথাও রেকর্ডেড। আপনি কি খুঁজছেন? ফাইল রিস্টোর্ড হয়েছে। সব, আমার পুরো দিন রেকর্ডেড। এটা কি ভবিষ্যৎ ক্যাপচার করছে, নাকি কোনো এন্টিটি আমার চারপাশে আছে? শেষের 10 সেকেন্ড, যা এখন পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমি শুনেছি। অচেনা কণ্ঠ, একদম কাছে, ফিসফিস, এবার তোমার নাম থাকবে ফোন লগ 19-এ। শেষ সতর্কবার্তা, এই গল্প বলার পর আজ রাতেও 3টেই কল আসবে। আমি জানি, কারণ ফোন লগ 19 অলরেডি তৈরি হচ্ছে। যদি তুমি এখন এই গল্পটা শুনো, তাহলে খুব ভালো করে কান খোলা রাখো, কারণ যেই জিনিসটা ফোনের ভেতর বাসা বাঁধে, ও শুধু নামার নয়, শ্রোতারও নাম রেকর্ড করে। আজ রাতে ও কেউ একজনকে বেছে নেবে, হয়তো তুমি। শেষ।